রামনবমী। রামনবমী উপলক্ষে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। কাল রাত্রিরে সমস্ত বাসনগুলোকে মেজে নিয়েছি, আর এটাতে করে তোমার ছানাটাকে ছেঁকেছিলাম, ওই জন্য এটাকেও ধুয়ে দিয়েছিলাম। বাসনগুলো এখন একটু গুছিয়ে নিই আগে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রামনবমী। রামনবমীর উপলক্ষে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে রামতলায় প্রচণ্ড ভিড় হয়েছে, মানে যত মানুষ রামতলায় যাচ্ছে, তারপরে এটা ওটা কিনে নিয়ে আসছে, পুজো দিচ্ছে, হ্যাঁ কি ভালো লাগে। আমিও গেছি কয়েক বছর, চার বছর মনে হয় পরপর আমিও গেছি। এখন আর হয় না, এখন কখন যাবো, এখন তো আমাকে যেতে হবে কাজে। এই যে কুমড়োটা বার করে নিয়েছি, কুমড়োটা তরকারি করবো। আর ছোলা তো কালকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ছোলাটাও বার করে নিলাম। তো আজকে আমি এ খাবো না, ভাত খাবো না, তো এ খাবো তোমার ওই যে পরোটা করবো আর কুমড়োর তরকারি করবো, এটাই খাওয়া হবে। চলো কুমড়োটা কেটে নিই আগে, নিয়ে যাই, নিয়ে গিয়ে তরকারি করব, বাকিটা ফ্রিজে পুড়ে দিতে হবে। না এখানে রাখি। হাতে লাইটারটা নিয়ে লাইটারটা খুঁজছি কোথায় গেল কোথায় গেল। কুমড়ো তরকারিটা আগে বসিয়ে দিই, দিয়ে এইখানে একটু চা বসিয়ে দেবো অমনি। চায়ের কাপ ফাপ সবই রেডি করে রেখে দিয়েছিলাম। না আগে এটা বসাই, তরকারিটা বসিয়ে দিয়ে চাটা করে নিয়ে গিয়ে তাহলে একটু বসে খেতে পারবো, নাহলে হুড়োহুড়ি লেগে যাবে। চায়ের জলও ফুটে গেল। তরকারিটাকে গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম আর চাটা করে নিয়েছি। এখন যাবো তনুতে আমাকে একটু চাটা খাবো, এসে পরোটাটা করবো। আর সকালবেলা একটু চা খাওয়া অভ্যেস হয়ে গেছে তো, না খেলে কেন কেমন যেন মনটা যেন খুঁতখুত করে, কি যেন হয়নি, কি যেন খাওয়া হয়নি এরকমটা। এখন চাটা খাই, তরকারিটা হচ্ছে এখন হোক। চলো।
Subject to the same responsibility as the baby. Is subject to the same is the responsibility is subject to the same responsibility as baby.
এই রোদ ঝলমল আকাশটা দেখতে ভালো লাগে শীতকালে, গ্রীষ্মকালে কি ভালো লাগে? এই এখন আগুনের মতো আকাশটা একদম ঝলমল করছে একদম। আর একটু পরে তাহলে কি অবস্থা হবে? এখন তো ঘড়িতে বাজে এখন সবেমাত্র আটটা, হ্যাঁ বেলা এগারোটা থেকে বলেই দিয়েছে যেন ঘর থেকে লোক বাইরে না বেরোয়। বুঝতে পারলি তনু? হুম, তনু তো কোথায় বেরোবে, তনু তো ঘরেই থাকবে। পড়া নেই তো?
না।
হ্যাঁ, বিকালে?
হ্যাঁ, বিকালে পড়া।
বিকালে পড়া আছে, ঠিক আছে। আর এই যাই তরকারিটা নাবিয়ে ঘর দালান সব মোছা হয়ে গেছে, এরপর পরোটাটা বেলবো, ভাজবো, পেটে পুড়বো, যাবো। আর যেমন যাই চোখে মুখে বেঁধে নাকে বেরিয়ে যাবো, বেশি দেরি করবো না, তাড়াতাড়ি চলে যাব। চলো পরোটাটা আগে ঝপঝপ করে বেলে আর ভেজে নিই, ঠিক আছে? পরোটা করতাম ওই কোনা কোনা করে পরোটা, মানে এরকম তিকোনা মতো, এখন আর ওরমভাবে করি না। এখন বাংলাদেশি বন্ধুদের দেখে দেখে আমি এখন ওইরমভাবে চৌকো চৌকো পরোটা করি, ওটা না খেতে খুব ভালো লাগে। আর সেই পাটে পাটে মতো খুলে খুলে যায়, এইভাবে করে আর এইভাবে দিয়ে দিতে হয়। এবার কী হবে, জিনিসটা চৌকো চৌকো হবে তো বেশ দেখতেও ভালো লাগে। আর এটা আটা হোক ময়দা হোক দিয়ে বেললে বেশ ভালো হয়, তেল ফেল দিয়ে বেলতে হয় না। পরোটাগুলো ভাজা হলো, এবার এইগুলোকে হটপটের ভেতরে এরম শুদ্ধ ধরে ঢুকিয়ে দেবো। যে কুমড়োর তরকারি হয়েছে, আমি একটু এখন কুমড়োর তরকারি আর দুটো পরোটা খেয়ে চলে যাই। সন্ধ্যাবেলা জল দিয়ে গেছে, গেটের সামনে ছিল, আমি এটাকে তুলেছি, জল নেই। তনু সকালবেলা ফোন করেছিল, সন্ধ্যাবেলা জল দিয়ে গেছে। এখন জলের কিন্তু খুব ক্রাইসিস, মানুষ এই জলটাই খেয়ে বেঁচে আছে। তাই সকালবেলা থেকে ফোন করার পর সন্ধ্যাবেলা জল দিয়ে গেছে। আর এই বোতল আমি কি খুলে লাগাতে পারবো?
ওটা পুরোটা ধরে নয়, ওটা একটা কি আছে মতো আছে, ওটা ধরে টান।
আচ্ছা, এখানে কি আর দুটো আছে, আচ্ছা সেটা ধরে টানতে হবে।
দাও ছাড়ো। বাবা বাবা,
হবে না, সরো না। ও বাবা, তুমি একাই খুলে ফেললো এর জলের মুখের বোতলটা। আমি এবার কাঁচি ছুরি সব কিছুতেই নিয়ে আসছি।
সাবধানে এক চান্সে ঢেলে দিবি।
এক চান্সে ঢালতে বলছে, এক চান্সে হচ্ছে না, ভারী বোতল তো কিরম করে এক চান্সে হবে।
এরম ভাবে নিয়ে এরম
তুই ফোনটা রাখ, রেখে তারপরে এক চান্সে করি চল দুজনে মিলে। দাঁড়া,
আমি কি করবি?
তুই এটা ধর।
হাতে লাগলো,
হো গয়া, চলো বোতল কো ইহা পার রাখ দো।
নাচছে।
অত ভারী ওটা আমি চাগাতে পারি? হ্যাঁ, এই যে হাতের এইখানটাতে লাগলো, চামড়া ফামড়া উঠে গেল না কি রে?
কোথায় লাগলো? কি হলো?
এইখানটা মনে হচ্ছে লাগলো।
দেখি।
না না ছাড়।
কি মেয়ে মানুষ,
আজ রাত্রিবেলা কি রান্না হবে?
কিছু হবে না,
এ আছে কুমড়োর তরকারি আছে তো, মুড়ি দিয়ে খেয়ে নিবি।
আমার মুড়ি দিয়ে খাওয়া যাবে।
আমি এসে আধখানা পরোটা আর কুমড়ো তরকারি একটু চা খেয়েছি। এসেছি তখন সাড়ে সাতটা বেজে গেছে। এসে আর ভাল লাগছে না, যেন রান্না করতে ইচ্ছা করছে না এই গরমে, জানো তো বিরক্ত লাগছে। দেখি রাত্রিবেলা হোকটা খাক, বাসন আছে এখন ফ্রিজে, ফ্রিজেই বলি বেশি নেই, সেগুলোকে এখন মাজো ঘষো পরিষ্কার করো, কাজ আছে, কাজ করতে হবে। কাজ ভাই মনে মনে ভাবতে হবে কাজ হচ্ছে লক্ষ্মী, বুঝলে? তাহলেই কাজের প্রতি এনার্জি আসবে আর কাজ করতে ইচ্ছা করবে। তা চলুন বন্ধু যাই, এখন বাসন মাজবো, দই বসাবো, তনুকে খেতে দেবো, অনেক কাজ।
দইটা আমি একটু একটু খেয়ে নেবো। হ্যাঁ
আচ্ছা দইটা তুমি একটু একটু খেয়ে নিও। তনুকে খেতে দিয়েছিলাম, তনুর খাওয়া হয়ে গেছে। আর তনু এখন বসে আছে সোফায়, বসে বসে এখন ফোনে চার্জ দিয়ে ফোন দেখছে, ওর ফোনে চার্জ নেই।
না
তো অনেকে জিজ্ঞাসা করে তো আমার শ্বশুর বাড়ি কোথায়, আমার বাপের বাড়ি কোথায়? তো আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আমার কোনো শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি নেই, বাপের বাড়ি আছে, শ্বশুরবাড়ি নেই। আর তনুর বাবা বলতেও আমি, মা বলতেও আমি। মায়েরা যেমন কাজে যায়, ঘরে রান্না করে, সেরকম আমিও ঘরে রান্না করি, তনুকে দেখাশোনা করি, সব আমি করি। আর বাবারা যেমন কাজে যায়, আমিও তেমন কাজে যাই, সেখান থেকে ইনকাম করে নিয়ে আসি, আমাদের দুজনের চলে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর আমার শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি নেই, শ্বশুরবাড়ি আবার কি, আমি একাই একশো তনুকে মানুষ করার জন্য, বুঝলে? যাই হোক, চেষ্টা করছি, তোমরা যদি আমার পাশে থাকো, সাথে থাকো, আমি নিশ্চয়ই তনুকে অনেক ভালো করে মানুষ করতে পারবো। এমনকি একটা ছেলেকে ছাড়া পারবো না? কেন পারবো না? নিশ্চয়ই পারবো। আর তনুর যে বাবা প্রকৃতির ব্যাপারটা ছিল, সেই বাবা প্রকৃতির ব্যাপারটাতে তনুকে কোনোদিন সে দেখেনি, দেখেও নে, কোনোদিন তনুর কথাও জিজ্ঞাসা করে না, খোঁজও নেয় না।
বুঝে গেল? আর এর থেকে বেশি কিছু বলতে পারবো না, কারণ এটা ইউটিউবের অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি, তো বেশি কথা বলা যাবে না। বেশি কথা বললে কী বলো তো, হাটের মাঝে নিয়ে চলে আসবো নিজের মানে পরিবারটাকে, নিজের ফ্যামিলিটাকে, আর নিজের ব্যক্তিগত সম্বন্ধে বেশি আলোচনা না করাই ভালো। তো যেটুকু বলার সেটুকু তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। ওকে বন্ধুরা, বুঝতে পেরে গেছো নিশ্চয়ই তোমরা সবটা, আর বাকিটা তোমাদের বলতেই হবে না, আমি জানি তোমরা সবাই বুঝতে পারবে। ওকে বন্ধুরা, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে বাজে এখন দশটা বাজতে দশ মিনিট বাকি। কালকে রাত্রিবেলা শুধু শুধু হয়ে গেছিলো দেড়টা, তো আজকে আমি একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। প্রচণ্ড গরম, মাথার উপর একটা ফ্যান আর সামনে একটা টেবিল ফ্যান চালিয়েই ঘুমোতে হবে, ঠিক আছে? চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখাবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।